ঘর দালান বিল্ডিং আর বিদেশ, খাট পালং আর ফার্নিচার। আরে মিয়া, এটা তো বাবা ছাড়াই হয়, এটা তো মা ছাড়াই হইতে পারে। আল্লাহ ভুলাইলেন কেন? যে এক বছরের হিসাব মিলান, একত্রিশে ডিসেম্বর হিসাব মিলান, এক বছর যুবক বলো, একটা যুবক বলো, আমি যদি বলি আমি দাঁড় করাই, গত এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, এমন অসভ্য নাফরমান বেয়াদব তোকে আমি দাঁড় করাই? আজকের সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, এমন অগণিত যুবক এখানে আছে। চেহারা দেখলে আরে বোঝা যায় এটা তো আমি আমি দাঁড় করাইতে পারব ইনশাআল্লাহ। এক লাখ বিশ হাজার, মাত্র এক লাখ বিশ হাজার টাকা ধরে নেন। আর আমি পাঁচ বছর পরে উনি যখন একটু কর্ম উপার্জনকারী হইছে, তো এখন আর মনে করেন উনি আমার চিনে না, টোটালি আমার চিনে না। তখন আমি কি বলবো, মানে মানুষ কি বলবে, বেটা তুই মানুষের বাচ্চা নি বেটা, তোর মতো নিমক হারাম তুই মানুষের বাচ্চা নি বেটা, তোর আজকে পাঁচটা বছর ধরে প্রতিটা মাসে নিয়ম মাফিক টাকা দিয়ে গেছি খরচ, আর তুই অন আমার চিনস না বেটা। তাহলে মানুষ মাত্র এক লাখ বিশ হাজার টাকার অকৃতজ্ঞতার জন্য যদি বলে তুই মানুষের বাচ্চা নেই, নিমক হারাম, অকৃতজ্ঞকে বলে, তাহলে এত বড় আসমান ও জমিন, চব্বিশ ঘন্টা এত বড় সৃষ্টি জগৎ, চব্বিশ ঘন্টা তোমার অস্তিত্বের প্রতিটা নিঃশ্বাস যেই আল্লাহ তোমাকে দেয়, তার যে সেজদা করে না, তুই মানুষের বাচ্চা হস কেমনে? নাফরমান বেটা, এই নাফরমান বেটা, এই জানোয়ার বেটা, তুই কিসের মানুষের বাচ্চা বেটা, বেনামাজি বেটা, যা এখান থেকে বেটা। দেখি ভোট চাইতে আসছি নাকি বেটা এখানে বেটা, যা বেটা অকৃতজ্ঞ বেয়াদব, যারা নামাজ পড়ো নাই তোর মতো শ্রোতা না বসলেও তো চলে বেটা, যা বেটা বের হবে বেটা এখান থেকে বেটা। ফালতু কোথাকার। এত বড় আসমান জমিন, একটা একটা নিঃশ্বাস, একটা একটা হার্টবিট, হৃদ স্পন্দন যিনি দেয়, চোখের এক একটা পলক যার ইচ্ছায়, তাকে যে একটা সেজদা দেয় না, মানুষের বাচ্চা এটা, এইটা জানোয়ার না তো জানোয়ার কে তাই? মানুষরূপী জানোয়ার তাহলে কে? মানুষরূপী জানোয়ারটা কে তাই? এত বড় অকৃতজ্ঞ মানুষের বাচ্চা মুসলমানের ঘরে হয় কেন?
এজন্য আরেকবার পড়া শুরু করো বেটা। এই জন্য মা বাপ যারা আছেন, বাবা আপনাদেরকেও বলি, ষোলো বৎসরে আমনের আক্কলে কুলাইল না, আমনের ফুতে পড়ালেখা করে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, আমনে কি অপদার্থ বাপ হইলেন? আমনের মাথার মধ্যে একটা বার কেউ বুঝাইলো না, বললো না যে তোর এটা কি ফুত বেটা, তুমি মুসলমান, তোমার ফুত এটা মুসলমান বলে। তো তেদি খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিন এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়ে না, এটা তুমি মুসলমান বাবার এই জানোয়ার সন্তান কেমনে হইল? তুমি তারে কি পড়া পড়াইলা বেটা? তারে মালিক চিনাইলা না কেন? তারে মনিব চিনাইলা না কেন? তার লগে বুঝাপড়া করলা না কেন? হ্যাঁ, ভাত খাবাইছেন হুদা, ভাত আমনে মরলেও তো মানুষে খায়, বাপ মরলেও তো ফুতে ভাত খায়। আপনি বিল্ডিং করে দিছেন, বহুত এতিম বাচ্চা, বাপ মরলেও তো মানুষ বিল্ডিং করতে পারে, এতিম বাচ্চা মা বিল্ডিং করে না, এতিম বাচ্চা বিয়া করে না, এতিম বাচ্চার জিফুত হয় না, তো এটি তো আমনে ছাড়াও হইতো, বাবা ছাড়াও তো সম্ভব বেটা পৃথিবী। ঘর দালান বিল্ডিং আর বিদেশ, খাট পালং আর ফার্নিচার, আরে মিয়া এটা তো বাবা ছাড়াই হয়, তো মা ছাড়াই হইতে পারে। আল্লাহ ভুলাইলেন কেন? যে এক বছরের হিসাব মিলান, একত্রিশে ডিসেম্বর হিসাব মিলান, এক বছর যুবক বলো, একটা যুবক বলো, আমি যদি বলি আমি দাঁড় করাই, এক গত এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, এমন অসভ্য নাফরমান বেয়াদব তোকে আমি দাঁড় করাই? আজকের সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, এমন অগণিত যুবক এখানে আছে, চেহারা দেখলে আরে বোঝা যায় এটা তো আমি আমি দাঁড় করাইতে পারব ইনশাআল্লাহ। বেনামাজি তো বেয়াদব, বেনামাজির চেহারায় তো কোনো দয়া মায়া নাই। এই জন্য আল্লাহকে ভুলে গেছো, আল্লাহ তোদেরকে, আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে বেঈমান তোদেরকে নিয়ে বেটা ডুগডুগি বাজায়, বান্দরের খেলা খেলে, তোরে কত রঙের চুল দেখাইলো, কত রঙের ফ্যান দেখাইলো, কত উলঙ্গ ছবি দেখাইলো, কত নর্তকী দেখাইলো, কিন্তু সব মোবাইলেই দেখলা, কোনোটা দৈত্যও পাইলা না, সুইতেও পাইলা না, ফাঁকে দিয়া শরীরও শেষ, যৌবনও শেষ, লজ্জাস্থানের ক্ষমতাও শেষ, আখেরাতও শেষ, খালাস। হায় হায় মাতাল, চেহারা এমন কালো হলো কেন যুবক? মুসলমানের বাচ্চা, চেহারা এমন কালো কেন? আমি বলি আমি দাঁড় করাই, গুনাহ যাদের চেহারা কালো করে দিছে আমি দাঁড় করাই।
হ্যাঁ, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, যাদের চেহারা কালো বানায় ফেলছে। আমি এখন দাঁড় করাই, কার মতো চুল রাখছো এই বেটা? যারা মুশরিক বেঈমানের মতো চুল রাখছো, তোর বাপ নাই? তোর ঘরে মা নাই? তোকে কেউ সৃষ্টিকর্তা নাই তোর? বল বেটা, একটা ছেলে বল বেটা, প্রতিবাদ কর বেটা, দাঁড়া। তোর বাবা মুসলমান না বেঈমান? বল বেটা। যারা বেঈমানের মতো চুল রাখছো, একটা বেঈমান, ওই ইহুদির বাচ্চারা, ওই খ্রিস্টানের বাচ্চা বেঈমানরা কোনদিন তোদের মৃত্যুতে এক ফোঁটা চোখের পানি ফেলবে না, এক ফোঁটাও না। বরং গুলি করার সুযোগ পাইলে প্রথম গুলি তোর বুকে মারবে। শহীদ শরীফ উসমান হাদি রহমাতুল্লাহ আলাইহি, সে মসজিদের ইমাম সাহেব ছিল, তো তারে গুলি করলো কেন? বেঈমান তাকে গুলি করলো কেন? তার খুন ঝরাইলো কেন? জানে এই যুবক ইমানদার, এই যুবকের কলিজা ভরা ইমান, এই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, ফজরের নামাজ জামাতে পড়ত, আল্লাহর কোরআনের হাফেজ ছিল। তার বাবা আলেম ছিলেন, তার ভাই আলেম, সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র। এই জন্য, কারণ এমনি তো স্লোগান রাজনীতি কত যুবকেই তো করে, এক বেলা রাজনীতি করে, আরেক বেলা ফিরাফিরি করে, কন্যাকন্যি করে, নাচে গায়, ফুর্তি করে, নেশা করে, জুয়া খেলে। কিন্তু এরা দেখছে এই যুবক তো চব্বিশ ঘন্টা দেশপ্রেম, জাতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, আজাদির কথাও বলে, আবার পাক্কা আল্লাহ মানে, দিন মানে, শরীয়ত মানে। এরে দেখা যদি পরবর্তী যুবকরা আগায়া যায়, তাহলে তো যুবক একই সাথে ইমানদারও হবে, দেশপ্রেমিকও হবে। এই জন্য তারে সরায় দেয়, বুঝো না? এজন্য সরায় দিছে। কিন্তু এ কথা স্পষ্ট, আমরা কিতাবে পড়ছি, ব্রিটিশ পিরিয়ডে যখন একশো নব্বই বছর এই ভারতীয় উপমহাদেশে ইংরেজ বেনিয়ারা, ব্রিটিশ লাল কুত্তারা এই উপমহাদেশ যখন শাসন করেছিল, তখন তারা উপমহাদেশের একজন একজন ব্রিটিশ ইংল্যান্ডের একজন বড় পণ্ডিত ডব্লিউ ডব্লিউ উইলিয়াম হান্টার যাকে বলা হইতো, এই সে একজন গবেষক ছিল। সে এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস লিখছিল, দি ইন্ডিয়ান মুসলমানস।
মুসলমানদের এই কাহিনীগুলো লেখছিল, তখন সে বলছিল যে আমি অবজার্ভ করে, চতুর্দিকের পর্যবেক্ষণ করে আমি এটা বলছি, বুঝছি যে মুসলিম বহু আলেম, মুসলিম বহু পীর বুজুর্গ, তারা জীবিত অবস্থায় তাদের যেই প্রভাব ছিল মানুষের মধ্যে, তাদের মৃত্যুর পরে তাদের কবরে মনে হচ্ছে যেন তারা এর চাইতে বেশি প্রভাব বিস্তার করে আছে মানুষের অন্তরে। এটা তার বক্তব্য ছিল, একজন খ্রিস্টানের। এই জন্য এটাই প্রমাণ হবে যে শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি এই যুবক জীবিত থাকতে যত মানুষকে আকর্ষণ করেছে, ইনশাআল্লাহ তার চাইতে একশো গুণ বেশি কবর থেকেই সে লক্ষ কোটি যুবকের কলিজা ইমান, আমল, আখিরাত আর দেশপ্রেম একসাথ করে দেবে ইনশাআল্লাহ। দেই তুমি তুমি তোয়া পাইতা না, বেডিত সাউইনা ফোলা ফাইন উলঙ্গ ছবি আর নর্তকী দেখো যারা, জিনার ব্যভিচারের দৃশ্য দেখো, এক ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি তো আয়া পাইতা না, তুমি তোমার মতো সিটার বাটপারি পাইবা, তুমি খুঁজা পাইবা, তুমি ডাইনে বামে গেলে দেখবা, যারেই দেখো তোমার তে মনে হবে তোমার মতো এরকম নারী দেখো, তুমি ভালো। যেদিকে যাই আলহামদুলিল্লাহ আমার মাটিতে হাজার হাজার লক্ষ কোটি ইমানদার যুবক ইমান এবং দেশপ্রেম একসাথে নিয়ে আগামীর পৃথিবীতে আগামীর বাংলার জন্য রেডি হইতেছে ইনশাআল্লাহ। দেখবা সময় দেখা দিবে, সেদিন তুমি তাকায় দেখবা। তোমরা মনে করো না সব তোমার মতো সুল্লা, তোমরা মনে করো না আব্বা তোমার মতো সব উলঙ্গ ছবি দেখে অভ্যস্ত। না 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 না, ইনশাআল্লাহ রাত গভীরে তাহাজ্জুদের সেজদায় দেশ, জাতি, মাতৃভূমি, পৃথিবী, ইসলাম, ইমানের জন্য চোখের পানি ফেলে অঝরে কাঁদে এমন হাজার লাখ যুবক বাংলাদেশে প্রতিদিন আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেউ ভাবতেও পারে নাই, অসংখ্য ব্যক্তি অসংখ্য ব্যক্তি এটা মন্তব্য করছে যে এই যুবক যে তেত্রিশ বছর বয়সে তার ভিতরে যে এমন কলিজা ভরা দেশপ্রেম ইমান ছিল, শুনবার আগে, গুলি করার আগে তারা শোনেও না, শোনেও না। এই জন্য আমার বাপ, আমি তোমাদেরকে বলছি ভাই, বাবা আপনাদেরকেও বলছি, হিসাব মিলান, হিসাব। অকৃতজ্ঞ ব্যক্তি মূর্খ, সে শিক্ষিত নয়, সে শিক্ষিত নয়, সে ইকোনমিক্যাল অ্যানিম্যাল, সে অর্থনৈতিক প্রাণী, সে বস্তুবাদের পূজারী, সে ভোগবাদের পূজারী। তাকে পৃথিবী, তাকে তার পড়ালেখা, তাকে পাশ্চাত্য আধুনিক ইউরোপ তাকে শিক্ষা দিছে জীবন মানে ভোগ, বেঁচে থাকা মানে ভোগ করা, যা পারো। এখানে কোনো তুমি যদি খুব বেশি সততা, ইনসাফ, সত্য মিথ্যা, হক না হক, হালাল হারাম বাঁচতে যাও, জীবন ভোগ করতে পারতাম। এখানে এটা খুঁজলে হবে না, এখানে সব সমান। তুমি এই জন্য ভাই খবর নাও, তোমরা খবর নাও। ইউরোপের অসংখ্য দেশে যেখানে রাষ্ট্রীয়ভাবে, যেখানে আইনগতভাবে ছেলে ছেলে মেয়ে মেয়ে বিয়ে করা বা ছেলে ছেলে মেয়ে মেয়ে লিভ টুগেদার, বিবাহ বহির্ভূত, তারা স্বামী স্ত্রীর মতো মেলামেশা করা তাদের দেশে রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে বৈধ। অর্থাৎ যেভাবে তোমার ভাল লাগে জীবন ভোগ করো, জীবন ভোগ করো। তুমি খবর নাও, তুমি জিজ্ঞেস করো এলজিবিটি এ কি, তুমি দেখো এই এক শব্দ লেখা তুমি সার্চ দাও, দেখবা পৃথিবীতে জিনার নোংরামের কত জঘন্য, কোন পশু জানোয়ার যৌন চাহিদা যেভাবে পূরণ করে না, তার চাইতে নিকৃষ্ট পদ্ধতিতে ইউরোপের বেঈমানরা যৌন চাহিদা পূরণ করে। একদিকে প্রযুক্তির উৎকর্ষ, আরেকদিকে মানবতার অধপতন। মেশিন অনেক উন্নত, যন্ত্রপাতি অনেক উন্নত, আধুনিকতা অনেক উন্নত, গতি অনেক, দ্রুততা অনেক, সৌন্দর্য অনেক। হ্যাঁ, এগুলো একদিক, এটা হলো প্রযুক্তির উন্নতি, আধুনিকতার উন্নতি। কিন্তু নৈতিক চরিত্র, আর্থিক চরিত্র চূড়ান্ত অধপতন ওই জাতির কাছে। খবর আমরাও খবর, আমরা তো আর চাঁদের দেশে থাকি না আব্বা, আমরা তো এই পৃথিবীতেই থাকি। ইউরোপ আমেরিকাতে আমাদেরও আত্মীয় স্বজন আছে, আমাদেরও পরিচিত মানুষ আছে। গোটা আমেরিকার প্রত্যেক প্রদেশে আলহামদুলিল্লাহ আমাদের ঘনিষ্ঠ লোক আছে। মানে কি, যারা প্রতিনিয়ত আমগোর সাথে যোগাযোগ করে, তো জানি কি হয়, কি করে, কি করে। হ্যাঁ, আমি সবাইকে দোষারোপ করছি না, যে ইমানের হেফাজত করে সে তো আলহামদুলিল্লাহ, সে তো রাগ করার কিছু না। কিন্তু এমন যুবক আমাকে তো সামনাসামনি বলছে যে আমার সাড়ে তিন বছরের চাকরিটা কি ছিল, চাকরিটা কি?
চাকরিটা কি?
চাকরিটা হইল মদের বারে চব্বিশ ঘন্টা নারী পুরুষ জিনা করে উলঙ্গ।
চাকরিটা হলো মদের বারে চব্বিশ ঘন্টা নারী পুরুষ জিনা করে উলঙ্গ।
আমার দায়িত্ব শুধু মদের বোতলটার পাশে নিয়ে দাঁড়িয়ে থাকা, ওরা এই জেনা অবস্থায় যতবার পান মদ চায় তাদেরকে দেওয়া, সার্ভ করা, এটাই আমার চাকরি।
আমার দায়িত্ব শুধু মদের বোতলটার পাশে নিয়ে দাঁড়িয়ে থাকা, ওরা এই জেনা অবস্থায় যতবার পানি মদ চায় তাদেরকে দেওয়া, সার্ভ করা, এটাই আমার
বেতন তো সাড়ে তিন লাখ,
বেতন তো সাড়ে তিন লাখ,
বেতন তো আড়াই লাখ,
বেতন তো আড়াই লাখ,
টাকা তো অনেক।
টাকা তো অনেক।
হ্যাঁ, আড়াই লাখ টাকা দিয়ে তো এক মাসের বেতন দিয়ে তো ইট পাওয়া যাবে অনেক।
আড়াই লাখ টাকা দিয়ে তো এক মাসের বেতন দিয়ে তো ইট পাওয়া যাবে অনেক, ইট তো চোদ্দ হাজার,
ইট তো হুদা চোদ্দ হাজার, বোঝেন নাই আপনি?
বুঝেন না?
ইট এক হাজার তো মাত্র চোদ্দ হাজার এটা,
ইট এক হাজার তো মাত্র চোদ্দ হাজার এটা,
হ্যাঁ ভাড়া সহ।
হ্যাঁ ভাড়া সহ।
তার অসুবিধা, দেড় লাখ টাকা ইট দিয়েই তো দোতলার কাম হয়ে যাবে।
তার অসুবিধা, দেড় লাখ টাকা ইট দিয়ে তো দোতলার কাম হয়ে যাবে।
আরো টাকা আসতেছে না।
আরো টাকা আসতেছে না।
আমি সবাইকে বলছি কসম করে, অসংখ্য প্রবাসী আমাদের ভুক্ত পরিচিত এরুমও আছে সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী, যারা একেবারে অসভ্যতার ওই দুনিয়াতেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন ইমানদারও হাজার হাজার আছে।
আমি সবাইকে বলছি, কসম করে, অসংখ্য প্রবাসী আমাদের ভক্ত পরিচিত এরমও আছে সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী, যারা একেবারে অসভ্যতার ওই দুনিয়াতেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন ইমানদারও হাজার হাজার আছে।
কিন্তু আমি বললাম আজকে তোমরা অগণিত যুবক কিশোর, আজকে তোমাদেরকে সতর্ক করা উচিত, করাতে হবে।
আমি বললাম, আজকে তোমরা অগণিত যুবক কিশোর, আজকে তোমাদেরকে সতর্ক করা উচিত, করাতে হবে।
কেন বাবা?
কেন বাবা?
তোমার বিবেক কি বলে?
তোমার বিবেক কি বলে?
একত্রিশে ডিসেম্বরের সাথে মুসলমানের সম্পর্ক কিসের আবার?
একত্রিশে ডিসেম্বরের সাথে মুসলমানের সম্পর্ক কিসের আবার?
তোমার তো এটা সামান্যতম ন্যূনতম আকল বিবেকে তো বোঝা উচিত থার্টি ফার্স্ট নাইট আবার কি?
তোমার তো এটা সামান্যতম ন্যূনতম আকল বিবেকে তো বোঝা উচিত। থার্টি ফার্স্ট নাইট আবার কি?
একেবারে কসম খোদা, ওদের একটা প্রতিমা ইউরোপের বেঈমানরা বানাইছে সিদ্ধান্ত নিয়ে, যেই প্রতিমা মানে দেবতা, দুই মুখ দেবতা, যেই দেবতার দুইটা মুখ, এদিক দিয়েও মুখ এদিক দিয়েও মুখ আছে, চেহারা আর কি।
একেবারে কসম খোদা, ওদের একটা প্রতিমা ইউরোপের বেঈমানরা বানাইছে সিদ্ধান্ত নিয়ে, যেই প্রতিমা মানে দেবতা, দুই মুখ দেবতা, যেই দেবতার দুইটা মুখ, এদিক দিয়েও মুখ এদিক দিয়েও মুখ আছে, চেহারা আর কি।
এই একত্রিশে ডিসেম্বর জিরো আওয়ারে, অর্থাৎ ঠিক বরাবর যখন রাত বারোটা বাজে, তখন এই জিরো আওয়ারে তারা একবার পিছন দিকের মুখটার সামনে ওই দেবতার সামনে দাঁড়িয়ে বলে যে দেবতাকে বিগত বছরের পাপ মার্জনা করে দাও, আর সামনের দিকে সামনের মুখের সামনে আইসা আবার বলে আগত বছরে সুখে শান্তিতে রেখো, এটা বলে।
এই একত্রিশে ডিসেম্বর জিরো আওয়ারে, অর্থাৎ ঠিক বরাবর যখন রাত বারোটা বাজে, তখন এই জিরো আওয়ারে তারা একবার পিছন দিকের মুখটার সামনে ওই দেবতার সামনে দাঁড়িয়ে বলে যে দেবতাকে বিগত বছরের পাপ মার্জনা করে দাও, আর সামনের দিকে সামনের মুখের সামনে আইসা আবার বলে আগত বছরে সুখে শান্তিতে রেখো, এটা বলে।
এইটাকেই বলে থার্টি ফার্স্ট।
এইটাকেই বলে Thirty first.
তাহলে মায়ের এক ফোঁটা দুধ পান করছে যেই মুসলমানের বাচ্চা, তার সাথে এটার কি সম্পর্ক
মায়ের এক ফোঁটা দুধ পান করছে যেই মুসলমানের বাচ্চা, তার সাথে এটার কি সম্পর্ক?
বল? কি মনে হয় তোর?
কি মনে হয়?
একটা মেসেজ, একটা মেসেজও যদি তুমি এটাকে শুধু এইটাকে স্মরণ করে তোমার বন্ধুকে যদি একটা মেসেজও দাও যে সামনের বছর শুভ হোক, কেন যে এটা একটা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছো, তাহলে তোমার ইমান কি হবে?
একটা মেসেজ, একটা মেসেজও যদি তুমি এটাকে এইটাকে স্মরণ করে তোমার বন্ধুকে যদি একটা মেসেজও দেও যে সামনের বছর শুভ হোক, কেন এটা একটা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছো, তাহলে তোমার ইমান কি হবে?
বলো আব্বা, ইমান ছাড়া কি এই পৃথিবীতে তোমার আর কি মূল্য আছে? ইমান ছাড়া এক জাররা, এক বিন্দু পরিমাণ ইমান নিয়েও যদি কেউ আখিরাতে যায়, হতে পারে লক্ষ কোটি বছরও পাপের কারণে যদি জাহান্নামে যায়, আল্লাহ চাইলে জাররা পরিমাণ ইমানের কারণেও আল্লাহ তাকে একদিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেবে, নবীজি বলছেন।
চাইলে যাররা পরিমাণ ঈমানের কারণেও আল্লাহ তাকে একদিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেবে, নবীজি বলছেন।
কিন্তু সেই পরিমাণ ইমান থাকতে তো হবে।
কিন্তু সেই পরিমাণ ঈমান থাকতে তো
আমার যদি ইমানই না থাকে তা আমার তো পুঁজি নাই।
আমার যদি ঈমানই না থাকে তা আমার তো পুঁজি নাই।
আমি এই জন্য ছেলেদেরকে, তোমরা আমার কাছে আমার সন্তান, তোমরা আমার ছোট ভাই, তোমরা ষোলো বছর বয়স যাদের, তোমরা আমার ছেলে।
আমি এই জন্য ছেলেদেরকে, তোমরা আমার কাছে আমার সন্তান, তোমরা আমার ছোট ভাই, তোমরা ষোলো বছর বয়স যাদের, তোমরা আমার ছেলে।
আমার প্রথম সন্তানের বয়স ষোলো বছর, তার চাইতে বড় যারা, তোমরা আমার ছোট ভাই, তিরিশ বছরের নিচে।
আমার প্রথম সন্তানের বয়স ষোলো বছর, তার চাইতে বড় যারা, তোমরা আমার ছোট ভাই। তিরিশ বছরের নিচে আজকে এইখানে তোমরা যারা আছো, তিরিশ বছরের নিচে যাদের বয়স, হাত উঠাও, হাত উঠাও বাবা, হাত উঠাও।
আজকে এইখানে তোমরা যারা আছো, তিরিশ বছরের নিচে যাদের বয়স, হাত উঠাও, হাত উঠাও বাবা, হাত উঠাও। তামাশা করুন, আমি তোমার ভোটের জন্য হাত উঠাই নাই, তোমার কাছে আমি কোনো প্রার্থী না, হাত ধরে রাখো, আমি কোনো ভোটার প্রার্থী না, আমি কোনো ওখানে নির্বাচনী কোনো সংগঠন কিছুর সাথে আমার সম্পৃক্ততা নাই, আমি কোনো মার্কার প্রচারণাও করি না।
তামাশা করো, আমি তোমার ভোটের জন্য হাত উঠাই নাই, তোমার কাছে আমি কোনো প্রার্থী না, হাত ধরে রাখো, আমি কোনো ভোটার প্রার্থী না, আমি কোনো ওখানে নির্বাচনী কোনো সংগঠন কিছুর সাথে আমার সম্পৃক্ততা নাই, আমি কোনো মার্কার প্রচারণাও করি না।
কাজে আমি তোমাদের কাছে বলি, তোমরা এই হাত তুলে আজকে নিয়ত করো যে কমপক্ষে তোমরা একটা ছেলেও যদি মুসলমান মার দুধ পান করো, যদি মুসলমান বাবার রক্তে তোমার জন্ম হয়, যদি আল্লাহকে চিনো, যদি মুসলিম পরিচয় দাও, তো আজকের বারোটার পরে থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আজকাল একটা মেসেজ, একটা শুভেচ্ছা বাণীও তুমি দেবা না, বলো ইনশাআল্লাহ।
কাজে আমি তোমাদের কাছে বলি, তোমরা এই হাত তুলে আজকে নিয়ত করো যে কমপক্ষে তোমরা একটা ছেলেও যদি মুসলমান মার দুধ পান করো, যদি মুসলমান বাবার রক্তে তোমার জন্ম হয়, যদি আল্লাহকে চিনো, যদি মুসলিম পরিচয় দাও, তো আজকের বারোটার পরে থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আজকাল একটা মেসেজ, একটা শুভেচ্ছা বাণীও তুমি দেবা না, বলো ইনশাআল্লাহ।
দিল থেকে বলো ইনশাআল্লাহ। থার্টি ফার্স্ট নাইটকে থুতু মারি বলো, থুতু মারি বলো, থুতু মারি, থুতু মারি, বেঈমান তোদের কপালে থুতু মারি, থুতু মারি, থুতু মারি তোদের কপালে।
মারি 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 মারি, তোদের কপালে
নামা তোদের থার্টি ফার্স্ট নাইটে থু থুতু থুতু তোদের থার্টি ফার্স্ট।
থার্টি ফার্স্ট নাইটে থু থুতু তোদের থার্টি ফার্স্ট।
মোমেনের প্রতিদিন বরাবর, মোমেনের প্রতিদিন বরাবর, মোমেন গুনাহ ছাড়বে প্রতিদিন, মোমেন গোলামি করবে, আল্লাহর সেজদা দেবে প্রতিদিন।
মোমেনের প্রতিদিন বরাবর, মোমেনের প্রতিদিন বরাবর, মোমেন গুনাহ ছাড়বে প্রতিদিন, মোমেন গোলামি করবে, আল্লাহর সেজদা দেবে প্রতিদিন।
সপ্তাহ কি, মাস কি, আবার বছর কি?
সপ্তাহ কি, মাস কি, আবার বছর কি?